ওনার ব্যক্তিগত নামে আমি এফআইআর করাবো এই মহিলাকে দিয়ে। আমাদের লিগাল সেলের লিগাল ডিপার্টমেন্টের লোকেদেরকে ডাকছি, অ্যাডভোকেটদেরকে ডাকছি, মহিলা কমিশনেও আমরা যাব। লাঠি চার্জ করেছে ছেলে পুলিশ, আমাদের কাছে ছবি আছে, ভিডিও আছে, ছেলে পুলিশ মহিলাদের গায়ে হাত দিচ্ছে। উনি তো মনে হচ্ছে এক দিয়েছে। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম, আমরা দুটো ব্যারিকেড ভেঙে পুলিশের কাছে গিয়ে প্রতিবেদন দেবো। পুলিশ তো চারটে ব্যারিকেড তৈরি করেছে, আমরা তো সিপির কাছে গিয়ে চা খেতে যাইনি।
অ্যাডভোকেট নিয়ে আসো এখানটায়,
অভিযোগ জানাবেন বিজেপির রাজ্য সভাপতি যেটা বলছেন, এবং সেখানে পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি যারা আহত হয়েছেন তাদের তাদের এখানে চিকিৎসা চলছে এবং বেশ কয়েকজন মহিলা বিজেপি কর্মী তারা আহত হয়েছেন।
আমাদের এখনো পর্যন্ত চার পাঁচজন আহত হয়ে গেছে আমরা খবর পেয়েছি। আরো চেক করলে পরে বোঝা যাবে অসংখ্য কর্মীরা যে যেখানে পেরেছে পালিয়েছে, লুকিয়েছে।
সুকান্ত দা, একটা যেটা পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে আপনারা পাথর ছুঁড়েছেন, কি বলবেন?
স্ট্রেচার নিয়ে এসো, স্ট্রেচার, অ্যাম্বুলেন্স। পুলিশ পাথর ছুড়েছে, পুলিশ ওয়াটার ক্যানন চালিয়েছে এই ঠান্ডার মধ্যে। ওয়াটার ক্যানন চালিয়ে পুলিশ উত্তপ্ত পরিস্থিতি তৈরি করেছে। তার আগে তো পরিস্থিতি উত্তপ্ত ছিল না। তার পা ভেঙে দিয়েছে।
অ্যাম্বুলেন্স পাঠাও, অ্যাম্বুলেন্স জয়ন্তীর সামনে অ্যাম্বুলেন্সটা পাঠাও,
আপনারা দেখলেন আমাদের এক নেতা, আমাদের এক কর্মীকে ধরে নিয়ে যাচ্ছিল, তাকে বেধড়ক মার মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, লাঠি চার্জ করে মাথায় করে।
অ্যাম্বুলেন্স পাঠাও, অ্যাম্বুলেন্স।
এই প্রথম দেখতে পাচ্ছি পুলিশ স্টেটে পরিণত করে হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু আপনারা প্রথমে ব্যারিকেড
পুলিশ পাথর আমরা ছুঁইনি, ব্যারিকেড ভেঙে আমরা পুলিশের কাছে গিয়ে আমাদের প্রতিবেদন দেবো। আমরা তো পুলিশকে মারতে যাচ্ছি না ওখানে, বা সিপিকে ধরতে যাচ্ছি না। আমরা তো শেখ শাহজাহান নই, বা আমরা ইয়ে না, জাহাঙ্গীর না। আমরা পুলিশের কাছে প্রতিবেদন দিতে যাচ্ছিলাম। পুলিশ ঢেল ছুঁড়েছে, প্রথম পুলিশ ঢেল ছুঁড়েছে, পুলিশ এই কাজ করেছে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিজেপি
মনে হচ্ছে আমরা পাকিস্তান থেকে এসেছি। পুলিশ ভীত সন্ত্রস্ত করার চেষ্টা করছে বিজেপি কর্মী সমর্থকদেরকে, ভাবছে বিজেপি ঘরে ঢুকে যাবে। পুলিশ যদি এরকম ভাবে, আমরা অত নিরীহ নই, অত শান্ত নই এবং আমরা অত ভীতু নই। লড়াই হবে, চোখে চোখ রেখে লড়াই হবে। এই পুলিশকে কোর্টে নিয়ে গিয়ে শেখাবো, শেখাবো উচিত শিক্ষা দেবো।
সামনে চলে আসুন না।
পুলিশের তরফ থেকে চারটে ব্যারিকেড লাগানো হয়েছিল, যেন মনে হচ্ছিল আমরা তালিবান, আমরা এখানে মনে হয় যুদ্ধ করতে এসেছি। যখন ভাটপাড়াতে প্রতিদিন বোম ফাটে, ভাটপাড়ার নাম তো ফাটপাড়া হয়ে গেছে, প্রতিদিন বোম ফাটে, তো সেই ফাটপাড়াতে তো পুলিশ ব্যবস্থা নিতে পারে না। স্বর্ণকারের দোকান যখন লুট হয়ে যায় পুলিশ ব্যবস্থা নিতে পারে না। যারা কাবাডির কাজ করে, ভাঙাচোরা জিনিসপত্র বিক্রি করে, তার দোকানে যখন বোম পাওয়া যায় তখন তো পারে না। যখন মহেশ গোবিন্দ যাদব যখন মারা যায় তখন তো পারে না। পুলিশ যখন কাজ করা তখন করতে পারে না। আমরা আন্দোলন করলে তখন আইন শৃঙ্খলা বজায় রাখুন, বিজেপি যাতে আন্দোলন করতে না পারে। আপনার আইন শৃঙ্খলা এখনো পর্যন্ত দশ বারো জনকে পেয়েছি, একে হসপিটালে নিয়ে যাও, এই হসপিটালে নিয়ে যাও। দশ পুলিশ ইট ছুটছে তো আমার দিকে ইট ছুটেছে। অবশ্যই আদালতে যাব, কারণ অবশ্যই সমস্ত যাই আমরা মহিলা কমিশনে জানাবো মহিলাদের উপর অকথ্য অত্যাচার।
আমিও শুনেছি, এখনো পুলিশের কাছ থেকে কনফার্মেশন পাইনি। পুলিশ প্রথম থেকেই অশান্তি করার চেষ্টা করেছে। শুধু তাই নয়, আমাদের মিছিল আসবে জানা সত্ত্বেও সেই রুটে গাড়ি ছেড়ে দিয়েছিল, গাড়ি ছেড়ে দিয়ে সেই রুটে গাড়ি ঢুকিয়েছে।
তিনটে ব্যারিকেড করে দিয়েছে আপনাদের আটকানোর জন্য।
তো দেখে তো মনে হচ্ছে আমরা আফগানিস্তান থেকে এসেছি। আমি জানি না, আমাদের কয়েকজনের দাঁড়িয়ে আছে, সেই দেখে বললো তালিবান মনে করলে মুশকিল। আবার আমাদেরকে পুলিশ কোন মুডে আছে আমি তো বুঝতে পারছি না। কিন্তু আমাদের মহিলা কর্মীদেরকে যেভাবে মেরেছে ছেলে পুলিশ, এটা লজ্জার বিষয়, মানবিকতার জন্য লজ্জার বিষয়।
হ্যাঁ আসছে, অ্যাম্বুলেন্স আসছে।